তোরা একটা বাচ্চাকে ভয় দেখাতে পারছিস না আমাকে দেখ কেমন ভয় করবে চোখ দেখা না চোখে মুখে দেবো হ্যাঁ রে তোর কি এতটুকু ভয় লাগছে না না তুই আমার বডি দেখছিস গোন কটা অ্যাপস আছে আমার দুই চার ছয় আট কি হ্যাঁ নিচের দুটো অ্যাপস নয় রে খ্যাপা খেপা নয় খেপা চুদা তুই আমার বিচিটা হাত দিয়ে দিছিস রে তোকে আমি কি করে রাখবো কি করে सर बच्चा इस स्कूल टेढ़े पड़े एर माने कि जो बुझते पार साया साया सॉरी सॉरी एर माने कि जो बुझते पार दाया ना सर तार माने छिले ए ये स्कूल ही पड़े दाया उबिजी है सर पता लगाओ थी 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 थी। স্যার কোথায় লাগাবো আমার গাড়ায় গুঞ্জে দাও সত্যি স্যার বোকা দাগুলো আমি এই পাতা লাগার কথা বলি নাই খোঁজা কথা বলছি দায়া কোচি শুরু করো আমি করলে ভালো করতাম দাদু কি ঠাকুমা ঘরে কেউ আছো আমাকে দা আমি প্লাস্টার প্লাস্টার সব করে দেবো এক বছর থেকে এইসবই শিখেছি রাজমিস্ত্রি গাছ গোটা শিখে বসে আছি আমি অভিজিৎ দেখো কি হচ্ছে গাছ খুঁজছি ছাগল খুঁজছি খ্যাপাছু দা এগুলো তোমাদের কাজ নয় তোমরা এখন সিআইডি কি সেটা এখন সেটা আগে খুঁজো এটা আবার কি বটে আমার মনে হয় এখানে কেউ বিয়ার খেতে ছেড়ে চলে গেছে দাঁড়ান আমি টেস্ট করে দেখছি চার থাকলে জমে যেত কেন এখানে আবার কে বিয়ার ফেলে যাবে অভিজিৎ তুমি টেস্ট করো ছাগলের মুদ মনে হয়েছে খেপা ছাগল গ্লাসে কি করে মুদবে আমাকে দাও টেস্ট করি এটা তো বাচ্চা ছেলের মুতা আপনি কি করে জানলেন এটা করা কম আছে আমিও ছোটবেলায় এরকম গ্লাসে মুতে রাখতাম বেশ বেশি গাঁড় পা করে লাভ নাই আশেপাশে খোঁজো আরো কিছু পেতে পারি চলো সাজ সাথে সাথে পেয়ে গেছি এটা তো স্কুলের আই কার্ড মনে হচ্ছে আমি বুঝে গেছি দয়া অভিজিৎ আমার সাথে তাড়াতাড়ি চলো দাঁড়া স্যার আমি দেখছি কি দোয়ার গাণ পাড়টা একটু বেশি যদি দরজা ভাঙতো না আমি তোমাদের চাকরি খেয়ে লিতাম রাখছ রে মણા এই ছেলেটাকে চিনো চিনো মানে এইটা তো আমার ভাইপো ভাইপো এর মানে কিছু বুঝতে পারলে দয়া না স্যার এর মানে এর দাদার ছেলে তার মানে আমি ঠিকই ভেবেছিলাম স্যার আপনি কি ওর জানলেন ছেলে কিডন্যাপ হয়েছে ছেলের বাবা আমাকে কল করেছিল কিন্তু এটা ছেলের বাপ কি করে জানলো ছেলের বাবাকে কিডন্যাপ আর কল করেছিল ও তাহলে নাম্বারটা ট্র্যাক করলে তো কিডন্যাপারকে সহজে ধরা যাবে হুম তোমার দাদাকে কল করো যে নাম্বারতে কিডন্যাপার কল করেছিল সেই নাম্বারটা দিতে বলো দাদা বলছি কিডনাপার যে নাম্বারে কল করেছিল ওই নাম্বারটা দাও লিখো লিখো বলছি অভিজিৎ চুয়াত্তর বত্রিশ দশ তিরিশ बलो ग चलो